চলমান যে আন্দোলন চলছে বিএসসি ভার্সেস ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের যে আন্দোলন, এখন ডিপ্লোমারা আমাদের যে ভাইরা আছে তারা আন্দোলন করতেছে। মাঝখানে যে ইনস্ট্রাক্টর নিয়োগ দেওয়া হয়েছিল, এখানে ইনস্ট্রাক্টর ছিল ক্রাফট ইন্সট্রাক্টর, এখানে বিএসসি চাওয়া হয়েছিল সায়েন্স থেকে, ফিজিক্স কেমিস্ট্রি বা ম্যাথ এই টাইপের। সেই ইনস্ট্রাক্টর পোস্টে অনেকে আমাদের যারা বিএসসি ইঞ্জিনিয়ার আছে তারাও ওই সমমান দিয়ে অ্যাপ্লাই করে চাকরি নিছে। এখন এটা ছিল মূলত এসএসসি বা ইন্টারমিডিয়েট হলেও হতো, কিন্তু এটা ফিজিক্স কেমিস্ট্রি যারা অনার্স মাস্টার্স অনার্স করা তাদের চাইছিল। এখন এটা কেন চাইছে সেটা যার সময় তারা চাইছিল তারা জানে, কিন্তু এমন না যে তারা কোনো প্র্যাকটিক্যাল নাই, জ্ঞান নাই বা করে নাই। আর মূলত তারা নেওয়া হয়েছিল যে কারিগরি প্রতিষ্ঠানে বিশাল একটা গ্যাপ আছে, এই গ্যাপটা পূরণ করার জন্য। সেই সময় প্রায় ৩,০০০ বা ৩,৫০০ নিয়োগ দেওয়া হয়েছিল। এবং রিসেন্টলিও কিন্তু একটা ইনস্ট্রাক্টর, জুনিয়র ইনস্ট্রাক্টর নিয়োগ দিয়েছে, সেটাও কিন্তু খুব শর্ট টাইমে একটা এমসিকিউ পরীক্ষা নিয়েই নিয়োগ দেওয়া হয়েছে। এখন মূলত হয়েছে যখন রিটেন পরীক্ষা নেওয়া হয়, আরও বিভিন্ন ধাপ করা হয়, তখন দেখা যায় যে নিয়োগ প্রক্রিয়া অনেক শেষ করা কঠিন হয়ে যায়। এজন্য হয়তো অনেক সময় স্পেশালভাবে যেমন স্পেশাল বিসিএস নেওয়া হয়, এরকম একটা প্রক্রিয়ায় কিন্তু তখন এই নিয়োগগুলো হয়েছে। এবং দুইটা নিয়োগে কিন্তু অনেকে প্রশ্নবিদ্ধ করছে। এবং ইনস্ট্রাক্টরের যে নিয়োগটা হয়েছিল শুধুমাত্র এমসিকিউ দিয়ে, সেটাও কিন্তু হাইকোর্টে রিটও হয়েছিল, পরবর্তীতে আবার এটা খারিজ হয়ে গেছে। তো এখন প্রশ্ন হয়েছে যে নিয়োগটা নিয়ে কিন্তু খুব একটা ইয়া না, আলোচনা হচ্ছে যে যখন তারা আবার প্রমোশন চাইছে, যে হয়তো জুনিয়র ইনস্ট্রাক্টর পদে যখন প্রমোশন চাইছে, এখন আমাদের ছাত্র বন্ধুরা বলতেছে যে তারা হচ্ছে আমাদের ল্যাবের <coughs> মামা আর কি, হ্যাঁ, তাদের কেন আবার <coughs> আমরা ইনস্ট্রাক্টর বা আমরা স্যার বলবো। এখন বিষয়টা হচ্ছে যে আমাদের যারা পলিটেকনিকের ভাইয়েরা আবার উপসহকারী প্রকৌশলী হিসেবে ঢুকছে, তারা চাচ্ছে সহকারী প্রকৌশলীর পোস্ট, আবার সহকারী প্রকৌশলীরা দিচ্ছে বাধা। আর একটা রয়েছে যেমন ধরুন আমাদের সাব অ্যাসিস্ট্যান্ট অ্যাটেন্ডেন্ট, আমাদের যত বিদ্যুৎ কোম্পানিগুলো রয়েছে সেখানে সাব স্টেশন অ্যাটেন্ডেন্ট একটা পোস্ট আছে, সে জায়গায় প্রায় ১০০, ১৫০, ২০০ পোস্টে সার্কুলার হয়। আমাদের বিএসসি ইঞ্জিনিয়ার বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের যে পোস্ট তার থেকেও কিন্তু বেশি। এবং রিসেন্টলি সেটা দেখা গেছে যেহেতু এটা ইন্টারমিডিয়েট সমমান চায়, মানে ইন্টারমিডিয়েটই চায়, ইন্টারমিডিয়েট সায়েন্স ব্যাকগ্রাউন্ড চায় অথবা ভোকেশনাল থেকে চায়, তখন কিন্তু আমাদের যারা ডিপ্লোমা বন্ধুরা আছে তারা অ্যাপ্লাই করতে পারে না। অনেকে যারা আমাদের বিএসসি ইঞ্জিনিয়ার বিশেষ করে প্রাইভেট ইউনিভার্সিটি যারা পড়ছে তারাই বেশি অ্যাপ্লাই করে, অথবা আমাদের যারা ইউনিভার্সিটিতে পড়ছে ফিজিক্স কেমিস্ট্রি পড়ছে তারাও ওই ইন্টারমিডিয়েটেড সায়েন্স ব্যাকগ্রাউন্ড দিয়ে অ্যাপ্লাই করে ফেলেছে। এখন তারা হচ্ছে আবার আমাদের যে ডিপ্লোমা যে বন্ধুরা আছে জুনিয়র ইঞ্জিনিয়ার বা সাব ইঞ্জিনিয়ার তাদের আন্ডারে কাজ করতেছে। এখন বিএসসি ইঞ্জিনিয়ার হয়তো যে কোনো কারণে অ্যাপ্লাই করছে, ঢুকেও গেছে, এখন দেখতেছে যে আমার বস তো একজন এটা নিয়ে কিন্তু আরেক ধরনের প্রতিযোগিতা হচ্ছে। এবং সামনে দেখবেন এটা নিয়ে আরেক ঝামেলা হবে, কারণ তখন এদেরকে একটা সময় কিন্তু প্রমোশন দেওয়া লাগবে, সেটা 5 বছর 7 বছর যাই হোক। কারণ হচ্ছে যে দেখেন আমাদের যারা পল্লী বিদ্যুৎ বা আরইবির যে লাইনম্যান আছে তাদেরও কিন্তু জুনিয়র ইঞ্জিনিয়ার দেওয়া হয়েছে, সেটা 10 বছর 20 বছর পরে হলেও দেওয়া হয়েছে। তো যখনই দেওয়া হবে তখনই তো এই ধরনের কথা উঠবে। এখন একটা প্রশ্ন থেকে যায় যে চাকরি করার তাদের তো কিছুটা প্রমোদনা বা উৎসাহ দেওয়ার জন্য কিন্তু একটা পোস্ট তাদেরকে দিতে হয়। তো এই ধরনের ব্যাপারগুলো আসলে একটু জটিল। আমি জাস্ট খালি বিষয়গুলো বললাম, কিন্তু আমি কারো পক্ষে বলতে চাই না, বিপক্ষে বলতে চাই না। তো এই জন্য হচ্ছে <coughs> যারা ডিপ্লোমা বন্ধুরা আমাদের ঠেকানোর চেষ্টা করতেছে ক্রাফট ইন্সট্রাক্টরদের, আবার আমাদের যারা বিএসসি বন্ধুরা তারা ঠেকানোর চেষ্টা করতেছে আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরকে। এবং এর পাশে কিন্তু দেখেন যে ডাক্তাররা কিন্তু প্যারামেডিক্যালদের ঠেকানোর চেষ্টা করতেছে। এই ঠেকানো বিভিন্ন প্রক্রিয়া চলতেছে। তো এটা কিন্তু মূলত জটিল, কিন্তু তারপরেও বিএসসি ইঞ্জিনিয়ার যারা তাদের মেইন আন্দোলনের বিষয়টা এখানে আছে যে যদি ডিপ্লোমারা বেশি প্রমোশন পেয়ে যায় সেক্ষেত্রে হয়তো আমাদের নবম গ্রেডের যে পোস্টগুলো সেগুলো হয়তো ব্লক হয়ে যাবে। যাক, এটা আমি মানে তারা 33 থেকে 50 আসছে, এটা দেবে কি দেবে না বা এটা বিষয়টাও জটিল। তবে রিসেন্টলি একটা ঘটনা ঘটছে, হয়তো কেউ বিষয়টা জানে না। আমাদের যে <coughs> পুলিশের যে এসআই ছিল, এসআইয়ের আগে যারা পুলিশের ভিতর থেকে এটা ছিল 50% প্রমোশন পায়ে এসআই হতো, মানে যারা আমাদের এএসআই বা পুলিশের যারা সদস্য ছিল তারা আগে 50% ছিল। রিসেন্টলি এটা কিন্তু 75% করছে, তার মানে বাইরে থেকে নিয়োগের হার কিন্তু কমে গেছে। তো এই জন্য আমাদের যারা বিএসসি ইঞ্জিনিয়ার বন্ধুরা আছো, যারা আন্দোলন করতেছো, এটা একটু মানে মেইন ফোকাসটা থাকতে হবে। কারণ হচ্ছে যে এখন রিসেন্টলি আবার দেখতেছি ফোকাসিংটা চলে গেছে দশম গ্রেডে, আমাদের বিএসসি বন্ধুরা আবার দশম গ্রেডে অ্যাপ্লিকেশন করতেছে। এটা ঠিক হবে না। মেইন হচ্ছে যে 33 থেকে যে 50%-এ যে আপগ্রেডেশন চাচ্ছে এইটা ঠেকাতে হবে, কিন্তু দশম গ্রেডে অ্যাপ্লিকেশন করার যে যুক্তিটা এটা কিন্তু একটু বেমানান। ধন্যবাদ সবাইকে।